দারুণ একটা খুশির খবর, সেটা হলো পাকিস্তানের পর এবার বাংলাদেশের উপরেও একটা সার্জিক্যাল স্ট্রাইক হলো। তবে সেটা কোনো যুদ্ধ বিঘ্নের মাধ্যমে নয়, সেটা হলো ওদের একটু শিক্ষার মাধ্যমে, শিক্ষা দেওয়ার মাধ্যমে। কীরকম? ওদের যত স্থলবন্দর থেকে, ওদের দেশ থেকে যত পণ্য সামগ্রী আসতো আমাদের দেশে, আমাদের দেশ থেকে যেগুলো যেত, সেগুলো পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো। তার কারণ বাংলাদেশের এই উগ্রবাদী ব্যাপারের জন্য। সেখানকার যে বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস, উনি কিসে ডক্টরি করেছে জানি না, তবে উনি যে একজন মানে কি বলবো খুব খারাপ ধরনের মানুষ সেটা বুঝতে পারছি। এখন বাংলাদেশেরই মানুষরা কিন্তু আস্তে আস্তে সেটা প্রকাশ করছে। যেমন কালকেই দেখলাম আমাদের কিছু সাংবাদিক তারা আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা বর্ডারে বর্ডারে গিয়ে তারা কিছু ওখানকার ড্রাইভার তাদের বা ওখানকার মানুষের, বাংলাদেশি আর কি, তাদের সাক্ষাৎকার নিচ্ছিল। তো তারা বলল যে আপনাদের দেশে যে এই যে ভারত আমাদের দেশ যেটা পণ্য আদান প্রদান যে সড়ক পথে যেটা হতো সেটা যে বন্ধ করেছে, এতে আপনাদের প্রভাব কি ফেলবে? ওরাই বলল যে এতে একটা বিশাল প্রভাব পড়বে, এতে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাটা ভীষণ দুর্বল হতে যাচ্ছে। তো আমাদের সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আপনারা বর্তমান সরকারের আমলে ভালো আছেন না আগের সরকারের আমলে ভালো আছে? সবাই বললো যে আমরা আগে অনেক ভালো ছিলাম, কিন্তু বর্তমান যিনি আছেন উনি দেশ চালাতে পারছেন না। তো বুঝতে পারছেন তো। আর আপনাদের কি বলবো, আশা করি এবার একটু ঘটে বুদ্ধি আসবে। অ্যাকচুয়ালি বুদ্ধি কোথা দিয়ে আসবে, আপনাদের তো সেইটা কিছু নেই, কেন আপনাদের তো আর সেইভাবে পড়াশোনাটা নয়। তা সবাইকে বলছি না, সবাইকে বলছি না, তার কারণ ওখানে অনেক ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে। তারা কিন্তু এখন হারে হারে এই যে মানে বদমাইশগুলোর জন্য তারা এবার কষ্টটা পাচ্ছে। তো এটা আপনাদের একটু পাওয়া দরকার, তার কারণ আপনাদের দেশে যে বদমাইশগুলো যেগুলো আছে, কিছু জঙ্গি ধরনের মানুষ যারা সবসময় উস্কানিমূলক কথা, কলকাতাকে দুদিনের মধ্যে দখল করবে, সেভেন সিস্টার আলাদা করে দেবে, চিকেন নেক আলাদা করে দেবে। তো এই হলো তো আমাদের ভারতবর্ষের সৈনিক, ভারতবর্ষের যে ভারতের যে সরকার, তারা কি বসে বসে আঙুল চুষবে আপনাদের কথাগুলো দেখার পর, শোনার পর? এটা তো করতে পারে না। তো দেখতে পাচ্ছেন তো কয়েকদিন আগে কয়েকদিন আগে শিলিগুড়ি করিডোরে যেটা তিস্তায় তিস্তা উপকূলে যেটা আমাদের অপারেশন প্রহার যেটা হলো, তিস্তা প্রহার, ওটা কিন্তু এমনি এমনি করা হয় নাই। আমাদেরও তো শক্তিটাকে ঠিকমতো দেখাতে হবে না। আমাদের চিকেন নেকের উপরে যদি কেউ হামলা চালায় তো সেটার কিছু রক্ষা করার জন্য তো আমাদের কিছু করতে হবে। তো সেটা একটু হালকা একটু আমাদের সেনাবাহিনী আর একটু ঝাঁঝিয়ে নিল যে আমরা কীভাবে কি করতে পারি, কীভাবে কি দেখতে পারি। তো কি বলবো, ডক্টর ইউনূস সত্যি।
ফ্রান্স আপনাদেরকে ওনাকে নিমন্ত্রিত করেছিল যে কোনো একটা ব্যাপারে, সেটাও কিন্তু ক্যান্সেল করে দিয়েছে ভারতের এই যে বাংলাদেশ বয়কটের পর। তো ভারতের পিছনে মোটামুটি কোনো দেশ এখন সেভাবে লাগবে না। তার কারণ ভারতবর্ষ জানে যে কোন জায়গায় এখন পৌঁছে গেছে, কোথায় আছে। সারা পৃথিবীর যে মানে সেনাপ্রধান বা যে রাষ্ট্রপ্রধানরা, তারা কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে গুরু বলে মানে। আর কোথায় তো কোন ছাড়, একটা আরশোলার মতো একটা দেশ, যাকে আমরা চারিদিক দিয়ে ঘিরে রাখি, যাকে আমরা মাতৃস্নেহে ভাতৃস্নেহের মধ্যে তাকে আমরা রক্ষা করি, সেই বাংলাদেশ আমাদের একটার পর একটা উল্টো পাল্টা কথা বলে যায়, উল্টো পাল্টাভাবে আমাদের আক্রমণ করে। আর ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ সেটা তো মানতে পারে না। তাই প্রত্যেকটা মানুষই এর বিরোধিতা করায় হয়তো আমাদের দেশের যে স্বরাষ্ট্র মন্ত্রক, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকলের কাছে সেই কথাগুলো তো একটু না একটু কানে পৌঁছাচ্ছে। তো দেশ তো সেটা এবার কি করে নিজের দেশকে রক্ষা করতে হয় সেটা তো করতেই হবে, নিজের দেশের কিভাবে ভালো করতে হয় সেটা তো করতে হবে। সেদিন এক দেখলাম একটা চাচা, তার আজ বাদে মানে কাল হয়তো সে ঢুকে যাবে আর কি, ঢুকে যাবে মানে কি বলে আপনাদের ভাষায় ইন্তেকাল, আমাদের ভাষায় বলে যে মরণ, মানে মৃত্যুবরণ করবে আর কি। তো সে বলছে ভারতবর্ষ আমরা দখল করে নেব, কলকাতা আমরা দখল করে নেব। কিভাবে? যদি আমাদের সেনা প্রধান যদি আমাদেরকে যদি অনুমতি দেয় তাহলে মানব বোমা। চিন্তা করতে পারছেন কত বড় একটা জঙ্গি ধরনের কথা। আমার মনে হচ্ছে আমাদের ভারত সরকারের এই যে চাচাকে, এই চাচাকে যেটাকে বলে কি যে মানে আন্তর্জাতিক যে মানে যে আইন অনুযায়ী আমার মনে হচ্ছে ওনাকে আয়ত্তে আনা দরকার। উনি যে একটা কথা বলছে, একটা মারাত্মক কথা, যে কলকাতার মধ্যে আমরা মানব বোমা পাঠাবো, মানব বোমা পাঠাচ্ছি। আমার তো মনে হয় ওই চাচা কোনো পাকিস্তানি জঙ্গি দলের কোনো এজেন্ট হতে পারে, না হলে এই ধরনের কোনো কথা বলতে পারে না। তো এইসবগুলো একটু দেখতে হবে। এই সব কারণের জন্য আজকে বাংলাদেশ কিন্তু আজকে ভারতের কাছে শত্রু হয়ে উঠছে। তার কারণ কি, বাংলাদেশকে আমরা সত্যি আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ খুব আপনভাবে তাদেরকে দেখত যে আমাদের বন্ধু রাষ্ট্র, ছোট্ট একটা দেশ, আমাদের দেশের চারিদিক আমরা ঘিরে রেখেছি, তার মাথার উপরে যেন কোনো বিপদ না আসে। কিন্তু সেই বাংলাদেশ পরপর কিন্তু আমাদের উপর মানে উল্টো বিপদ এনে খাড়া করে দেয় একটার পর একটা। সেটা তো আর ভারতবর্ষ মেনে নিতে পারে না। তাই এবার একটু হালকা করে একটু ডোজ দেওয়া হলো, যেটা হলো এই যে বাংলাদেশের সঙ্গে যত স্থলবন্দর স্থল স্থলবন্দর সব বন্ধ করে দেওয়া হয়েছে। এবার বুঝবে, সবেমাত্র একদিন হলো, দুই একদিন যেতে দিন, হরিকদ্দুর জলের তলে টের পাবেন খানে, হাগার বেরোবে না, হাগা পেটের মধ্যে থেকে যাবে। কেন খেতে পারবে না তো হাগবে কোথা দিয়ে? হাগা থাকবে না, জল কতক্ষণ পর্যন্ত জল খেয়ে থাকবে? আরে ভারতবর্ষ থেকেই তো যায় চাল, ডাল, আটা, ডিম। ডিম তো আর নিজেরা পারতে পারো না, ডিম পারতে গেলে মুরগি লাগে, সে মুরগিগুলো ভারতবর্ষ থেকে ভারতবর্ষে হয়, সেই মুরগিতে ডিম পারে, সেই ডিম বাংলাদেশে যায়। এখন একটা ডিম খাও চল্লিশ টাকা পিস, আটা কেন? আনপর গাবার, যারা এই ধরনের আনপর গাবার দুষ্কৃতী, তাদের পক্ষে এই ধরনের কথাবার্তা মানে তারা বলে, আর তাদের জন্যই তাদের অন্য যে সাধারণ মানুষ, ভালো মানুষ সেই দেশটার, তারা বিপদে পড়ে। আজকে যেটা বাংলাদেশের অন্যান্য ভালো মানুষগুলো আজকে এই উগ্রবাদী মৌলবাদীদের জন্য, এই ডক্টর ইউনূসের জন্য, কিছু মৌলানার জন্য আজকে বিপদের সম্মুখীন হয়েছেন। তাই বলবো শুধরে যান, শুধরে যান, এখনও আপনাদের সময় আছে, হাতে পায়ে ধরে শুধরে যান, না হলে কিন্তু হরিকদ্দুর জলের তলে এবার টের পাবেন। কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ, আপনাদের দেশে ষোলো না সতেরো কোটি মানুষ, আপনারা বলেন একটা দেশ দখল করবেন, আমাদের দেশের সৈনিকরা কি আঙ্গুল চুষবে বসে বসে, কলা খাবে? আপনারা আসবেন, ওই যে তিস্তা প্রকল্প, তিস্তা প্রহারে যে দেখতে পাচ্ছেন তো, ওটা দেখেই তো আপনাদের অর্ধেক খাওয়া ঘুম উঠে গেছে যে ব্যাপারটা কি হলো। তো সকল বন্ধুদের বলবো, আপনারা আমাদের প্রতিবেশী দেশ, বেশি মানে জঙ্গিদের আস্তানা না দিয়ে একটু ভালো হওয়ার চেষ্টা করুন। আবার দেখলাম কি, আরও একটা মারাত্মক বিষয় দেখলাম, পাকিস্তানকে কিভাবে আপনারা সাপোর্ট করছেন। হ্যাঁ করুন, ওটা তো আপনাদের জাত ভাই। তার কারণ আপনারা যারা এখন সাপোর্ট করছেন, কেন এ তো আপনাদের বাবারা তো এখন পাকিস্তানে রয়েছে, কেন আপনাদের তো সেই রক্তটা গায়ে বইছে, তার জন্য আপনারা তাকে সাপোর্ট করছেন। কিন্তু যারা প্রকৃত বাংলাদেশি মানুষ, যারা পাকিস্তানকে সাপোর্ট করে না, তারা কিন্তু এই ধরনের কথা বলে না। আজকে পাকিস্তানকে সারা পৃথিবী, ভারতবর্ষ যেখানে বয়কট করেছে, আপনাদের উচিত ছিল যে ওটা একটা জঙ্গি দেশ, যে সেই দেশটাকেও আপনাদের বয়কট করা উচিত ছিল। আজকে কি করলেন, পাকিস্তানের ক্রিকেট টিমটাকে, ওদের দেশের তো সমস্ত মাঠঘাট আমাদের দেশের সেনাবাহিনীরা সব ধ্বংস করে দিয়েছে, সেটা ওদের দেশের প্রধানমন্ত্রী বা ওদের মিডিয়ায় আস্তে আস্তে এখন সেগুলো বেরোচ্ছে। আর আপনারা সেই দেশের ক্রিকেট টিমকে এনে বাংলাদেশে আপনারা তাদেরকে স্থান দিয়েছেন খেলাধুলার জন্য, তার মানে আপনারা কতটা পাকিস্তান প্রেমী। তো যাই হোক, আপনাদের সুবুদ্ধি কবে আসবে সেটা জানি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমরাই বলতে পারি যে, তার কারণ এই শিক্ষাটা আমাদের দিয়েছে একজন শত্রু। সে যদি কখনো সে মিত্র হতে চায়, তাহলে তাকেও আমরা ভারতবর্ষই একমাত্র ক্ষমা করতে পারি, এটা অন্য কোনো পৃথিবীর মানে দেশ এটা ক্ষমা করে না। তাই আবারও বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুবুদ্ধি হোক। নমস্কার।